মুর্শিদাবাদ ঘুরতে গেলে লালবাগ শহরে আপনাকে আসতেই হয়। তো এই লালবাগ শহরে যখনই আপনি পা রাখবেন, দেখবেন ভ্রান্ত ইতিহাস ছড়াচ্ছে আজিমুন্নিশা বেগমকে নিয়ে। এখানকার টোটো চালক থেকে শুরু করে স্টেশন থেকে শুরু করে অলিগলি থেকে শুরু করে এক্কা চালক সহ যে সকল ব্যক্তিরা আছে, তারা কিন্তু এই আজিমুন্নিশা বেগমকে নিয়ে ভ্রান্ত একটা ইতিহাস ছড়াচ্ছে। এমনকি আপনারা এতদিন অবধি ইউটিউবে যে ভিডিওগুলো আজিমুন্নিশা বেগমকে নিয়ে দেখেছেন, তারাও কিন্তু অনেকেই ভ্রান্ত ইতিহাস ছড়াচ্ছেন, সঠিক তথ্য কেউ কিন্তু দিতে পারছেন না। এত ভ্রান্ত ইতিহাস ছড়াচ্ছেন কেন? এই আজিমুন্নিশা বেগম আসলে কে, যাকে নিয়ে এত ভ্রান্ত ইতিহাস ছড়াচ্ছে? এই আজিমুন্নিশা বেগম হচ্ছেন সেই এমন একজন মহিলা যিনাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। আসলে কথাটা শুনে আপনি অবাক হয়ে গেলেন, তাই না? আসলে একে জীবন্ত কবর কেন দেওয়া হয়েছিল সঠিক সিদ্ধান্তে না আসতে পারায় অনেকে কিন্তু ভুল ভ্রান্ত ইতিহাস ছড়িয়ে দিচ্ছে মানুষকে আকর্ষণ করার জন্য। কিন্তু আসলে আজকে আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি আজিমুন্নিশা বেগমের জীবন্ত কবরের কিছু কাহিনী। এই আজিমুন্নিশা বেগম ছিলেন আমাদের মুর্শিদাবাদ, অর্থাৎ এই মুর্শিদাবাদ নামকরণটা যার নাম অনুসরণ করে হয়েছিল সেই মুর্শিদ কুলি খাঁ, অর্থাৎ আমাদের বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ, তারই কন্যা এই আজিমুন্নিশা বেগম। এই আজিমুন্নিশা বেগমকে নাকি মুর্শিদ কুলি খাঁ জীবন্ত কবর দিয়েছিল। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে অন্যরকম। আজিমুন্নিশা বেগমের মৃত্যুর কমসে কম 6 থেকে 7 বছর আগে তার বাবার মৃত্যু হয়েছিল, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁয়ের। তাহলে মুর্শিদ কুলি খাঁ যদি তার আগেই মারা যান, তাহলে এই আজিমুন্নিশা বেগমকে জীবন্ত কবর সে কিভাবে দিয়েছিল? চলুন জেনে নিই। এ আজিমুন্নিশা বেগম একজন নিষ্ঠুর কঠোর হৃদয়ের মহিলা ছিলেন। যদিও প্রথম দিকে এমন ছিলেন না তিনি। হঠাৎ করে এই আজিমুন্নিশা বেগমের এক বিরাট রোগ হয়েছিল। সেই রোগের চিকিৎসা করার জন্য সেখানকার রাজবৈদ্য থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সকলকেই ওনাকে দেখানো হয়েছিল, কিন্তু তার এই দুরারোগ্য ব্যাধি রোগের নিরুপায় কেউ বার করতে পারেনি। সেই কারণে আরও এক ফকিরের কাছে তিনি যান এবং সেই ফকির তাকে এই রোগের মুক্তির জন্য একটা উপায় বলেছিল। সেই উপায়টা কি জানেন? শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে, কাঁটা দিয়ে উঠবে আপনার গা। তাকে এমন একটা পদ্ধতি অবলম্বন করতে বলেছিল। তাকে বলা হয়েছিল ছোট বাচ্চা শিশুদের, অর্থাৎ 3 বছরের নিম্নে যে সকল বাচ্চারা আছে তাদের কলিজা অর্থাৎ হৃৎপিণ্ড খাওয়ার জন্য বলেছিল। তাদের কলিজা এবং হৃৎপিণ্ড সে নাকি 1 থেকে 1.5 মাস যদি কন্টিনিউ খায় তবে তার নাকি এই রোগ থেকে মুক্তি পাবে। তবে এতে কিন্তু একটা রিস্ক ছিল কি, তাকে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে এই কলিজা সে যদি খায় তার কিন্তু এটা অভ্যাসে পরিণত হতে পারে। তো সে কিন্তু তখন তারপর থেকে কি শুরু করেছিল, বাচ্চাদেরকে কিডন্যাপ করিয়ে আনা করাতো এবং সেই ছোট বাচ্চাদের শিশুর কলিজাটি কিন্তু খেত। হঠাৎ করে নগরের যারা বাসিন্দা তারা এই যে শিশু হারিয়ে যাওয়ার একটা আতঙ্ক, সে আতঙ্কে তারা ছড়িয়ে পড়ে এবং শিশুদেরকে তারা খুঁজেও পাচ্ছিল না। কিন্তু আসলে ঘটনাটা ঘটেছিল এই আজিমুন্নিশা বেগমের বাড়ির পাশেই এই শিশুগুলোকে তার কলিজা বের করে নেওয়ার পরে কিন্তু ফেলে দেওয়া হতো। হঠাৎ করে খোঁজ পাওয়ার পরে কিন্তু এই গ্রামবাসী একটা আতঙ্কের মধ্যে পড়ে যায়। তারপরে খোঁজ করতে করতে দেখা যায় এই আজিমুন্নিশা বেগম এইভাবে কলিজাগুলো খেত। তখন এই গ্রামবাসী এই ব্যাপারটাকে হাইলাইট করে দেয়। পরে এটা জানাজানি হলে নাকি তার বাবা ও তার স্বামী তাকে জ্যান্ত কবর দিয়ে দেন। একবার সূক্ষ্ম দৃষ্টিতে ভাবুন, এমন ভিত্তিহীন ইতিহাসের বিশ্বাস রেখেছি এখনও পর্যন্ত আমরা। এই ইতিহাস সম্পূর্ণ বানানো, অবাস্তব, এর সাথে বাস্তবের কোনো প্রকার মিলই নেই, কারণ এর কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি এখনও অবধি। তিনি স্বাভাবিকভাবে মারা গিয়েছিলেন 1734 সালে। এটা যে মিথ্যে ইতিহাস তার উপযুক্ত প্রমাণ। তাকে যে কলিজা খাকি একজন নিষ্ঠুর মহিলা হিসেবে দেখানো হয়েছে তা যে সম্পূর্ণ বানানো তা শুনলেই বোঝা যায়। প্রচলিত ইতিহাস বলে তার এই অপকর্মের জন্য তার বাবা ও স্বামী মিলে তাকে জ্যান্ত কবর দেন। কিন্তু ইতিহাস দেখলে দেখা যায় তার বাবা মুর্শিদ কুলি খান মারা যান 1727 সালে, অন্যদিকে আজিমুন্নিশা বেগম মারা যান তার বাবা 7 বছর পরে 1734 সালে। তাহলে একজন মৃত বাবা 7 বছর পরে কি করে তার মেয়েকে জ্যান্ত কবর দেন? এছাড়াও তার স্বামী সুজাউদ্দিন মোহাম্মদ খান দীর্ঘদিন আজিমুন্নিশা বেগমের সাথে সেভাবে যোগাযোগও রাখতেন না। তিনি প্রচণ্ড বিলাসিতা প্রিয় ও ভোগ বিলাসে বিশ্বাসী ছিলেন, তাই তিনি অন্য স্ত্রীদের সাথে থাকতেন। অন্যদিকে আজিমুন্নিশা বেগম ছিলেন এসবের বিপরীতে, তাই তিনি আদালতে রাজপ্রাসাদে থাকতেন এবং বিভিন্ন জনহিত কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়িয়ে রাখেন। অর্থাৎ অন্য পুরুষদের সঙ্গে তিনিও কিন্তু খারাপ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। তাহলে আসল সত্য ইতিহাসটা কি? আজিমুন্নিশা বেগমকে নিয়ে এবং তার কবরস্থানকে নিয়ে এত ভ্রান্ত ইতিহাস, তার আড়ালে আসল সত্যটা কি? তাহলে ইতিহাসের পটভূমি ধরে এগোলে আমরা দেখতে পাবো আজিমুন্নিশা বেগমের বাবা মুর্শিদ কুলি খাঁ সম্রাট ঔরঙ্গজেবের সাথে রাজকার্য সম্পর্কিত আলোচনার জন্য মাঝে মধ্যেই দিল্লি যেতেন। সেখানে তিনি দিল্লির জামে মসজিদ পরিদর্শন করেন। দিল্লিতে গিয়ে সেই জামে মসজিদ পরিদর্শন করার পরে এই জামে মসজিদের প্রণালী দেখে তিনি মুগ্ধ হয়ে যান, খুব ভালো লেগে যায়। তারপরে বাংলায় ফিরে এসে তিনি সিদ্ধান্ত নেন জামে মসজিদের আদলে একটি মসজিদ তিনি নির্মাণ করবেন মুর্শিদাবাদের বুকে। ফলস্বরূপ তিনি নির্মাণ করেন কাটরা মসজিদ এবং মসজিদের মূল ফটকের নিচে তাকে সমাহিত করার নির্দেশও তিনি দেন, কারণ তার বিশ্বাস ছিল মসজিদে আগত মুসলিমদের পায়ের ধুলোয় তার পাপের মোচন হবে। এই একই বিশ্বাস নিয়ে তার বাবার মতোই আজিমুন্নিশা বেগম 1734 সালে কাটরা মসজিদের আদলে হাজারদুয়ারির প্রাসাদ থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে ভাগীরথীর তীরে একটি মসজিদ নির্মাণ করেন। তিনিও তার বাবার মতোই নির্দেশ দেন তার মৃত্যুর পর তাকে মূল ফটকের নিচে সমাহিত করতে হবে। আসলে ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন যে তার বাবা যেরকম মসজিদটা তৈরি করেছিল এবং মসজিদের নিচে তাকে সমাধি দেওয়ার আদেশ দিয়ে গিয়েছিলেন, সেই রকম তার বাবার মতো তার মেয়েও কিন্তু এই একই জিনিস এখানে ঘটিয়েছিলেন, সেই কারণে তাকে কিন্তু সমাধি দেওয়া হয়েছিল। আসলে আজিমুন্নিশা বেগম এত খারাপ কাজ করেছিলেন কিংবা এই যে শিশুদের প্রাণ হত্যা করেছিলেন, সেই কারণে কিন্তু তাকে এখানে জীবন্ত সমাধি দেওয়া হয়নি। তার পেছনে আসল রহস্য আছে। কিন্তু অত্যাধিক বন্যার কারণে মসজিদটি নদী ভাঙনে নদীগর্ভে তলিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। শুধু থেকে যায় আজিমুন্নিশা বেগমের সমাধি, যা এখন বর্তমান 300 বছর কিন্তু হয়ে গেছে, যা এখন 1958 সাল থেকে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের আওতায় আছে এবং দর্শনীয় স্থান হিসেবে বহুল পরিচিত। এটা পরিদর্শন করতে গেলে কোনো প্রকার টিকিট আপনাকে লাগবে না। তাহলে কিন্তু আসলে আপনারা যেটা বুঝতে পারলেন, আজিমুন্নিশা বেগমকে কিন্তু তার এই কলিজা খাওয়ার কারণে জীবন্ত কবর দেওয়া হয়নি। এরকম ভুল ইতিহাস কিন্তু এখন আমরা বর্তমান লালবাগে গেলেই শুনতে পাবো। এবং আপনি যখনই ইউটিউবে কোনো ভিডিও দেখবেন, সে ভিডিওতে দেখতে পাবেন এই আজিমুন্নিশা বেগমকে নিয়ে এই ধরনের ভিডিওই তৈরি করা হয়েছে, কিন্তু আসলে এটা সত্য নয়। তবে ব্যাপারটা খুব একটা রহস্যমূলক, শুনে খুব ভালো লাগলো। তখনকার দিনের ইতিহাসগুলো জানলে আমাদের সবই ভালো লাগে। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন।